প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো আজকে এক ইন্টার ফার্স্ট ইয়ারের ছাত্রী জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে জিদনি। জিদনি বাবা মা সবাই আছে, বাবা রিক্সা চালায়। তো জিদনির বিয়ে হয়েছিল, কারণ অভাবের সংসার, জিদনিকে বিয়ে দিয়ে দেয়, কিন্তু বেশি দিন সংসার টিকেনি। তো জিদনি এখন বাবা মার কাছেই থাকে। তো জিদনির খুবই কষ্ট হয় যে পড়াশোনার মাঝখানে যে জায়গায় নিজের জীবনটা সুন্দর করব সেখানেই জীবনটা থেমে যায়। তো তারপরে বিয়ে শাদী হয়, হয়তো সংসার বেশ কিছুদিন করছিল, কিন্তু সন্তান হয়নি। তো এখন বাবা মার কাছেই থাকে, বাবা মাই তাকে চালায়। তো জিদনি চাচ্ছে না কারো বোঝা হয়ে থাকতে। জিদনির মনে কষ্ট, হয়তো বাবা মার বোঝা হয়েছিলাম বলে অল্প বয়সেই তার পড়াশোনা বন্ধ করে বিয়েটা দিয়ে দিয়েছিল। তো জিদনি এখন চাচ্ছে ভালো একটা মানুষ, সে যেমনই হোক, বয়স্ক হোক, বুড়া হোক বা তার সন্তান থাকুক, তাতে কোনো আপত্তি নাই। তো জিদনি তাকে বিয়ে করবে। তো জিদনি শিক্ষিত, কিন্তু তার শিক্ষিত হওয়া লাগবে না, যে পুরুষ তাকে বিয়ে করবে শুধু তার দায়িত্বটা নিলেই হবে, যাতে করে আগে স্বামীর মতো তাকে ফেলে চলে না যায়। তো জিদনি চাচ্ছে, জিদনি যেহেতু শিক্ষিত, জিদনির স্বামী যদি চায় তাকে কোনো কাজকাম দিয়ে দিতে, তাহলে হয়তো জিদনি সেটা ভালোভাবে করতে পারবে এবং সংসারের পাশাপাশি দুজনে ইনকাম করে সংসারটা উন্নতি করতে পারবে। তো দর্শক, এই ছিল জিদনির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।